ও মাই গড, প্রিয় দর্শক আপনারা এখন স্ক্রিনে কি দেখতে পাচ্ছেন? মানে ইন্ডিয়ার ডলি চায়ওয়ালা ঢাকায় নাকি তার বন্ধু? হায় হায়, মুড়ি এইভাবে বানায় আমি তো জীবনে দেখি নাই। আরে বাবারে, মুড়ি টুড়ি আমার উপরে চলে আসতেছে। দেখেন এ কেমন মানুষ, এ কোন মুড়ি বিক্রেতা যে কিনা পুরো দেখতে মডেল, দেখতে অনেকটা ডলির ভাই বা বন্ধু, অথবা দেখতে হচ্ছে মাইকেল জ্যাকসনের মতো। দেখেন ওরে খাইছে রে, কি এক্সপ্রেশন, কি বডি ল্যাঙ্গুয়েজ। আপনারা দেখে অবাক হয়ে যাবেন যে এভাবে কেউ মুড়ি বানায়। দেখেন ওনার মুড়ি বানানো দেখার জন্য হাজার হাজার মানুষ চলে আসছে। দেখেন কি যেন ঘুটাচ্ছে, আমি তো অবাক। দেখি তো এখান থেকে কি নেয়। মানে ও মাই গড, মানে উনি তেল দিচ্ছে মুড়িতে। মানে ভাবা যায় যে একজন মুড়ি বিক্রেতা তার মুড়ির মধ্যে, মুড়ি বানানোর মধ্যে কতটা ব্যতিক্রম ধর্মী ব্যাপার আনতে পারে। এটাই আজকে দেখবো। আজকে ওনার মুড়ি মাখানো দেখাবো। এই যে দেখেন ওনারা আমার ডায়লগ দিয়ে দিচ্ছে, এই সেই মুড়ি বিক্রেতা ভাইরাল টিকটক স্টার। কি ভাই? কানসা গরম, এই সেই কানসা গরম। আপনাদেরকে কিন্তু বুঝতে হবে, এই সেই কানসা গরম মুড়ি যে কিনা সেই ভারত থেকে চলে এসছে ঢাকায়। তার মানে কি এখন আমরা ঢাকায় বিল গেটস অথবা জাকারবার্গকে আনতে পারবো, নাকি ইলন মাস্ক এবার চলে আসবে ঢাকায়? দেখেন ওনারকে মুড়ি বানানোর স্টাইল উনি কিভাবে দেয়, আমি তো অবাক হয়ে গেলাম। হায় হায়, এটা কিভাবে বানাচ্ছে মুড়ি। প্রিয় দর্শক বুঝতেই পারছেন আমি এখন কোথায় আছি। আমি আছি সেই ভাইরাল টিকটক স্টার যে কিনা মুড়ি বানিয়ে মানে বিখ্যাত হয়ে গেছে। মানে সে স্বয়ং ঢাকায় মুড়ি বানায়। মানে আমি অবাক হয়ে গেলাম। আমি তো প্রথমে ভাবছি যে উনি হয়তো বিদেশে থাকে, অন্য দেশে থাকে, কিন্তু আমি একটু ভয়ও আছি। কানসা গরম, মানে আজকে কি মুড়ির বদলে অন্য কিছু খাইতে হবে কিনা, এটাই তো আমি অবাক হয়ে গেছি। তো দেখেন এখানে মোটামুটি অনেকজনের জন্য সে আয়োজন করেছে, অনেককে মুড়ি খাওয়ানো হবে আজকে। এবং এই যে দেখেন মানুষ কত, এই যে আপা থেকে খালা, নানা থেকে নানি সবাই চলে আসছে এই কানসা গরম খাইতে। কিন্তু কারো যদি কান গরম হয় আমরা কিন্তু দায়ী না। এই যে দেখেন প্রিয় দর্শক, উনি একসাথে কতজনকে মুড়ি সার্ভ করে, এত বড় একটা বালতির মতো, যেটাই কিনা এক দুইজনের জন্য মুড়ি বানানো সম্ভব না, যার জন্য একসাথে অনেকের জন্য বানাতে হয়। তো আজকে এই যে দেখেন কতজনের জন্য মুড়ি বানিয়েছে একসাথে, মানে কতজন একসাথে খেতে পারে। ভাই আমিও কিন্তু একটা খাবো, কারণ এই সেই বিখ্যাত কানসা গরম মুড়ি আমি কানে আগেই ধরে রাখছি। ভাই আমি কানসা গরম করতে পারবো না। হায় হায়, এটা কি হইলো?
এ দেখেন ওনার স্টাইল কি, সাধারণ মুড়ি বিক্রেতা এবং ওনার মধ্যে কত তফাৎ। ওনার শশা কাটা এতগুলো দেখেই বোঝা যায় উনি কি পরিমাণ সেল করে, কত কোটি টাকার মালিক। সো এভাবে করে উনি এই মুড়িটা সার্ভ করে। দেখেন ওনার যে স্টাইল, ঘুরে পেঁচা, মানে যত রকম করা যায়। ভাই আপনার খুশি, আপনি যার ইচ্ছা দেন। এই যে বাচ্চাদেরকে আগে দেন। দেখেন আমি ওনারে বললাম বাচ্চাগুলারে আমি আমার তরফ থেকে মুড়িটা খাওয়াই আজকে, আপনি বানান, কারণ আজকে আপনার মুড়ি বানানো দেখবো আমি। এই কানসা কার কার গরম হবে আমারে জানাবা তোমরা, ঠিক আছে? ভাই এত এই ছুড়ে মারবে, ছুড়ে মারেন না। এই যে দেখেন, আস্তে আস্তে দাও, আস্তে আস্তে দাও। এই দেখেন কানসা গরম জেনেও মানুষ কিভাবে নেয়। ওই যে বড়রাও নিয়ে নিছে, দেখেন বাচ্চা থেকে বড়রাও নিয়ে নিছে, এটা ভাবা যায়? এই তো, এই বুড়ি কেমন?
জাল।
অনেক ঝাল, কানসা গরম হইছে,
হ্যাঁ, ইয়েস, অনেক মজা।
অনেক কানসা গরম হইছে না? ভাই আমার জন্য একটু রাখছেন? হ্যাঁ মাশাল্লাহ, আমিও একটু আজকে খাবো ভাইয়ের মুড়ি। ভাইকে পার্সোনালি অনেক ভালো লাগে আমার, because owner style. আরে ভাই বাজারে গেলে আমরা বলি মামা দশ টাকার মুড়ি দেন, পাঁচ টাকার মুড়ি দেন, ভালো একটা খেতে পারি না, কারণ উনি নর্মালি কি দিয়ে বানায়। আর এখানে কত কিছু দিয়ে বানায়, আপনারা জাস্ট দেখেন কতটা আইটেম দেয় ভাই রে, কত প্রকার চানাচুর। দেখেন এই সেই মুড়ি একটা দেখেন। আমি একটু দাঁড়ান, আমি একটু স্টাইল করে নেই, ওদের মতো পারছি কিনা আমি জানি না, তো আমি একটু আগে একটু পরে খাই। ভাই কেমন আছেন ভাই? আপনাকে ডিস্টার্ব করলাম খুব। আপনার তো খুবই ভালো লাগে ভাই। ডলি ভাই আপনার কি হয়? বন্ধু ভাই? হ্যাঁ কিছু হয় না মানে। ভাই কিন্তু একটু শরম পায়। ভাই আমি ভাইয়ের স্টোরি বলি, সে জিত থেকেই ব্যবসা করেছে, রাইট? দেখেন জিত করে আপনারা কি করেন? কিছুই করেন না। জিত করে ঘরে গিয়ে ঘুমান, ফেসবুক গুতান, এই সেই। উনি জিত করে এই ঝালমুড়ির দোকান দিয়ে দিয়েছে, যে কিনা পুরো বাংলাদেশ কি ইন্ডিয়াতে ভাইরাল। আমি ইন্ডিয়া থেকে শুনেছি সবাই বলে যে ভাই তোমাদের দেশে তো এই ডলি জুনিয়র আছে। আমি বলি মানে? কই যে ঝালমুড়ি বিক্রি করে। ভাই কেমন লাগে ইন্টারন্যাশনাল ইয়ে শুনতে?
ভালো।
খুব ভালো লাগে না? ভাই কিন্তু একটু কম কথা বলে, উনি হচ্ছে কারিশমা দেখায়। এই তোমরা মুড়ি খাইতেছো, ভালো ভালো
জি জি, হ্যাঁ ভালো।
ভালো না? সবাই ভালো, সবাই ভালো বলতেছে। এই যে ভালো শুনেন ভালো লাগে তো না? বিয়ে করছেন? হ্যাঁ আচ্ছা, উনি কিন্তু বিয়ে করে নাই, মানে হচ্ছে চান্স আছে অনেকেরই। যাই হোক, যারা মুড়ি একটু পছন্দ করেন, একটু শরম পায় ভাই, এই আর কি, একটু লাজুক কিন্তু ভালো মানুষ, খুবই ভালো মানুষ। ওনার সাথে আমার অনেকদিন ধরে কথা হয়, এত ভালো। পুরো বাংলাদেশে আপনি বিক্রি করেন না?
হ্যাঁ, সারা আমি সারা বাংলাদেশ ঘুরি।
কোথায় কোথায় বিক্রি করেন? সারা বাংলাদেশে? হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশ তো আমি ঘুরিনি, আপনি ঘুরে ফেলছেন।
আমি চৌষট্টি জেলাতে যাওয়া পাই।
আচ্ছা, বাইরে শাহিন ভাই বলবো না ডলি ভাই বলবো, একই রকম চেহারা, মানে একই রকম স্টাইল। হাই হাই ভাই, আমি শুনছি মেলা থেকে নাকি আপনাকে ইনভাইট করা হয়, আমাদের মেলায় আসেন।
হ্যাঁ, জি জি।
এখন কিভাবে মেনটেন করেন, সময় দিতে পারেন?
আমি যেখানে যাওয়ার সময় পাই ওখানে যাই।
ওইখানে যান, আর না সময় পাইলে তো যান না ভাই, কারণ আপনার তো সময়ের দাম আছে।
হ্যাঁ, যাই না।
তো এটাই প্রিয় দর্শক, আর কি জানতে চান বলেন। ওনার জুতা থেকে পা পর্যন্ত খালি মডেলিং। ভাই আপনার তো মানে খুব ভালো ফোর আর্মস মাসেল, খুব ভালো। ব্যায়াম করতেন আগে?
আগে করতাম, এখন করি না।
জিম করতেন না? নায়ক হওয়ার ইচ্ছা ছিল নিশ্চয়ই। ওই নায়ক হইলেই না মানুষ জিম করে, নায়ক হওয়ার ইচ্ছা ছিল, ছিল তো, ছিল না?
হ্যাঁ, ছিল। না না, হতেই পারে।
হতেই পারে ভাই, নায়ক না হয়ে আপনি ব্যবসায়ী হয়ে গেলেন। কোন সেই মেয়ে, কি নাম তার, কোন মেয়ের জন্য?
সরি,
সরি সরি, মায়ের নাম বলা যাবে না ভাই, জায়গা। আচ্ছা ভাই যাবো তো, আপনার দেশে বাড়ি কই যেন ভাই?
লালবাগ।
লালবাগ। ও ঢাকার ছেলে, মানে ঢাকাইয়া পোলা আশি টাকা তোলা, রাইট? এই জন্য কি ও বাবারে এভাবে ধরছে, আমি ভাবছি যে পোজ দিছে। দেখেন এই সেই ভাই, আপনারা যদি ওনার এই যে দেখেন ওনার সাইনবোর্ড, ওনার ছবি, কেউ যদি মুড়ি খাইতে চান যোগাযোগ করবেন। ভাই আপনার মুড়ি কি হোম ডেলিভারি পাওয়া যায়? হোম হোম ডেলিভারি পাওয়া যায় না?
হ্যাঁ,
ও আপনারা হোম ডেলিভারিও পাইবেন, মানে বাসায় বসে মুড়ি খাইতে পারবেন। দেখেন কিভাবে প্লেটগুলা রাখে, বাটিগুলা কিভাবে রাখে দেখেন। সো এবার যাই হোক, অনেক কথা জানলাম, ভাইয়ের সময় নষ্ট করলাম, ব্যবসায়ী মানুষ। আমি একটু মুড়ি খাই দেখি। বাহ, এই যে দেখেন কিভাবে রাখবে বাটিটা, দেখেন মানে এই করে এই। হুম, ও মুড়ির টেস্ট তো ভালো আসলেই। হুম, আসলে মুড়ির টেস্ট ভালো। তো এটাই দেখেন ওনারাই ডায়লগ দিয়ে দিচ্ছে, এই সেই কাঁচা গরম মুড়ি। আমি একটু বাইরে যাওয়ার কথা বলি। মুড়ি খাইছো? তুই কইছিলা? এই যে প্রিয় দর্শক, এই কারা কারা মুড়ি খাইছো হাত তুলো। কাঁচা গরম কার কার হইছে বলো? না খাই কাঁচা গরম হয়ে গেছে, গন্ধ শুঙ্গেই কাঁচা গরম হয়ে গেছে। হায় হ্যাঁ, তুমি তো হয়তো চোখ মুখ দিয়ে পানি বাইরে গেছে, এত তো ঝাল না ভাইয়া। সব প্রিয় দর্শক, ও কি কয়, আসছিলাম কিন্তু সেদিন এত ভিড় ছিল, ওনার এই মুড়ি বানানোটাই আমি খেতে পারি নাই, যার জন্য আজকে স্পেশালি আবার আসলাম ওনার মুড়ি খাওয়ার জন্য। তো এটাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো এটাই, ওই দেখেন একটা পার্সেল দেয় কিভাবে দেখেন না, আপনি দেখে অবাক হয়ে যাবেন যে নর্মালি স্টাইল কি ওরে খাইছে। এই যে দেখেন ছুঁড়ে মারবে কিনা আপনার দেখেন প্রিয় দর্শক, এই যে দেখেন ছুঁড়ে মারবে, <laughs> দেখেন।